দোল পূর্ণিমার দিন করুন এই অব্যর্থ টোটকাটি, জীবনে সৌভাগ্য ফিরবে। 14ই মার্চ দোল পূর্ণিমা, এই দিনটা অত্যন্তই একটা পবিত্র দিন। জ্যোতিষশাস্ত্রে এই দিনে করা বিশেষ কিছু টোটকার কথা বলা আছে, যা ঠিকমতো করতে পারলে জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে, জীবনে আসবে সৌভাগ্য, বিদায় নেবে দুর্ভাগ্য। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমে দেখে নেব, এই দিন বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণের পুজো করুন এবং যদি পারেন সত্যনারায়ণের ব্রত বাড়িতে করুন, এটা অত্যন্তই শুভ। পুজোর পর সেই প্রসাদ আশেপাশে থাকা সকলের মধ্যে বিতরণ করতে হবে, দেখবেন আপনার ঘরে সুখ শান্তি বজায় থাকবে। এই দিন সন্ধ্যাবেলায় খিচুড়ি ভোগ রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে অর্পণ করুন। খিচুড়ি ভোগ রান্না করে রাধাকৃষ্ণকে অর্পণ করুন এবং হাত জোড় করে আপনি আপনার সকল দুঃখ কষ্ট জানিয়ে দিন। দেখবেন রাধামায়ের কৃপায় আপনার জীবনের সকল দুঃখ কষ্ট ঘুচে যাবে। এই দিন ইঁদুরের গর্তের মধ্যে মাটির একটা পাত্র নিয়ে লাল কাপড়ে মুড়ে বাড়ির ঈশান কোণে রেখে দিন এবং প্রতিদিন জল অর্পণ করুন। দোলযাত্রার দিন একটি পাত্রে জল এবং কাঁচা দুধ একসাথে মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। এই দিন বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন। সমস্ত লোভকে ত্যাগ করে এই দিন নিরামিষযুক্ত আহার গ্রহণ করুন, এতে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। এই দিন বাড়িতে নিত্য পুজো করার সময়ে অবশ্যই দেবদেবীর চরণে আবির দিন এবং হাত জোড় করে আপনি আপনার সকল দুঃখ কষ্ট জানিয়ে দেবেন। দোল পূর্ণিমার দিন আপনি কখনোই দেরি করে ঘুম থেকে উঠবেন না। যারা দেরি করে ঘুম থেকে ওঠেন অবশ্যই এই দিন যতটা তাড়াতাড়ি পারবেন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। এই দিন ভুলেও আপনি কখনোই দেরি করে ঘুম থেকে উঠবেন না, এতে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। দোল পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় আপনি আপনার বাড়ির ঈশান কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন সারা রাত। দেখবেন আপনার ঘরের অন্ধকার দূর হয়ে পরিবার আলোকিত হবে।
এই দিন রং খেলার সময়ে অবশ্যই গোলাপি, হলুদ, লাল, সবুজ ও নীল রঙের আবির ব্যবহার করুন। দেখবেন রাধাকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট হবেন। এই রঙের আবির খেলে নিজের সৌভাগ্য ফিরিয়ে আনুন। তাই এই দিন এই কাজগুলি করে নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনুন। তাই দোল পূর্ণিমার দিন অবশ্যই আপনাদের এই বিষয়গুলিকে মেনে চলতে হবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে এই কমেন্টটি করতে ভুলবেন না।